টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা ছক ছক ফক ফক করে যদিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে করি তারে ঝক ফক ফক করে যদিন করির চেয়ারা তদ্দিন তারে কিনতে চাই যে করি দিলে র শুরু কেউ কি জানে সেই করিটা লাগবে কয় দিন কাজ কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি সেই ঘড়িটা চোখ জীবন করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু দিন চক চক তক জীবন ভরি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু দিন

ঘড়িটা লাগবে কয়দিন কাজ হায় হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না হাই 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ বুঝলাম না

না কত নোভেল লাটক পলাম হাদিছে ধরলাম না যায় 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 দিন চলে যায় কোলাম পড়লাম না কত নোভেল লাটক পলাম হাদিছে ধরলাম না ছবি খাতি। কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে